এই আঙ্গুর মানুষ খায়,
আমি খেলাবো না।
ওরা মানুষ।
এই ওটা কি ডলফিন বাবা? কি ডলফিন? ডলফিন কি?
দেখছো এই যে মাছ? ওয়াও, এই দেখো এটা কি দেখছো?
কি মা?
হ্যাঁ, পিরানা মা, পিরানা মা, দেখছো? রাক্ষসে মাছ এটা, বুঝছো? এটা রাক্ষসে মাছ।
ওদের মাছকে খায়,
হ্যাঁ, এটা রাক্ষসে মাছ এটা।
মাছকে খায়,
হ্যাঁ, এটা সাগরে থাকে।
হাত দিলে ভয় পায় না কেন?
না, চলো ওদিকে যাই, আসো।
হাত দিলে ভয় পায় না কেন?
না, ওরা ভয় পায় না তো। এগুলো শাপলা মাছ।
কি
কি মাছ?
মাছকে ফিডার খাওয়াচ্ছে?
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, দেখো, দেখো।
আমি খিলাবো। পানির ভেতরে হাত
না না না,
আমি খিলাবো না।
ওরা মানুষ। এখানে অনেক সুন্দর সুন্দর মাছ দেখতেছি। এই তুর্য, মাছগুলো দেখো কেমন লাগতেছে?
হ্যাঁ ভালো লাগছে, আমি ফিডার খাওয়াবো।
ভালো। তুমি মাছকে ফিডার খাওয়াবা?
হ্যাঁ
না না, থাক, খাওয়া খাওয়া, ফিডার খাওয়া। ভালো করে ভিডিও করো, তুর্য ভিডিও করো, তুর্য ভিডিও করো। খাও খাও খাও।
এখানে একটা বিশাল মাছ কই?
খাও খাও।
আমি তো
কেমন লাগতেছে তুর্য? ফিডার খাচ্ছে মাছ, মাছ ফিডার খাচ্ছে। ও অনেক মজা করে খাচ্ছে। আল্লাহ, সব খাবার শেষ করছে মাছ। তোমার ফিডার শেষ শেষ শেষ, ফিডার খাওয়ানো হয়েছে। এখন আসো ওইদিকে যাই। দেখছো কি মাছ? পাঙ্গাস। হ্যাঁ পাঙ্গাস। ই আল্লাহ, কত বড় বড় পাঙ্গাস দেখছো?
এক খাওয়া যাবে না?
না, আজকে শুক্রবারে আমরা আসছি, এখানে এত পরিমাণে ভিড়, মানে ভালোভাবে যে দেখবো দেখতেও পারতেছি না। চলো সামনের দিকে চলো। তেলাপিয়া, তেলাপিয়া, এটা আমাদের দেশি তেলাপিয়া না, বুঝছো? এটা অন্য জাতের তেলাপিয়া মাছ। আচ্ছা চলো আবার সামনের দিকে যাই। দেখছো ইয়েলো কালারের মাছ, এগুলা হচ্ছে সামুদ্রিক পাথর, সমুদ্রের ভিতরে পাথরগুলো থাকে, সেগুলো এখানে নিয়ে আসছে। আসো আসো, এই দেখো লবস্টার। হ্যাঁ
এই কাজগুলো এরকম কেন সবাই?
দেখছো?
আমার কিন্তু এগুলো খাবো, এই কিন্তু খাবো।
হ্যাঁ বারবিকিউ করে খাবো। ওকে
এই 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 দরজা খোল। মামা হ্যালো, আসসালামু আলাইকুম। ইসরে মাথা মাথা। হ্যালো, আসসালামু আলাইকুম। ভাই, এই কামে ভিডিও করবো, দেখো। এই কিন্তু আমি
আসো আসো আসো। তেলাপিয়াটা দেখছো? এটা কি জাতের তেলাপিয়া রে বাবা?
এই আমার খুব
দেখছো কত সুন্দর।
মা কি এই লুকাইছে কেন?
কি রে, এটা কি? এটা কি মাছ হতে পারে কি? হ্যাঁ,
মহাশোল।
কি
মহাশোল।
মহাশোল?
হ্যাঁ, আর আমরা যাক মৃগেল বলি।
ও মৃগেল, এটা অন্য জাতের মৃগেল না? সেই বড় মাছগুলা।
একটা ক্যাটফিশ হবে।
এই দেখো, এই দেখো কি মাছ দেখছো?
তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ?
কি? হ্যাঁ, কি কিছু খাবে?
মুখ সরিয়ে দিল। এই
হ্যাঁ, তোমরা কি আমাদের কথা বুঝতে পারো? হ্যাঁ, এই দেখো কচ্ছপ, কচ্ছপ চড়ে না, চড়ে না,
অলস।
ও ঘুমাচ্ছে,
ঘুমাচ্ছে, চোখ বন্ধ। দেখছো কত বড় একটা অক্টোপাস তুর্য। আরে অক্টোপাস না, কচ্ছপ, কচ্ছপ না? দেখছো কচ্ছপ, দেখছো? দেখো ওরা ঘুমাচ্ছে। জায়গাটা হচ্ছে একদম গোলক ধাঁধার মতো, শুধু ঘুরতেছি আর ঘুরতেছি। তো দেখি সামনে কি দেখা যায়। তো চারদিকে হচ্ছে এখানে কাঁচ দিয়ে হচ্ছে বিভিন্ন রকমের প্রজাতির মাছ এখানে সাজানো রয়েছে। এই যে এটা কি বলতো?
সাপ।
হ্যাঁ, হাত দিও না।
সাপ।
সাপ। কি নাম? সেলেম মাছ। এটার নাম হচ্ছে সেলেম মাছ, বুঝছো? এটা সাপ না, ইলফিশ। ওকে, তো যে চারদিকে হচ্ছে কাঁচ দিয়ে সাজানো বিভিন্ন প্রজাতির মাছ। আর দেখি আমরা ভিতরে যাচ্ছি তো যাচ্ছি, এই শেষ কোথায়? এই যে এটাই দেখার জন্য হচ্ছে আমরা এসেছি। তো এটাই দেখার জন্য আমরা এখানে আসছি, এটাই দেখার জন্য আমরা এখানে আসছি যে চারদিকে পানি থাকবে, তার ভিতর দিয়ে হচ্ছে আমরা হাঁটবো। হ্যাঁ, পানি, এই সাইডে পানি। দেখছো কি মাছ এগুলা? হাঙ্গর মাছ। দেখছো, দেখছো মাছ? হাঙ্গর কোথায় গেল? ওই যে উপরে গেছে, বুঝছো? উপরে মাছ আছে। এই দেখো, এই দেখো তুর্য, এই যে মাছ। দেখছো জায়গাটা কত সুন্দর, দেখছো?
হ্যাঁ, এই হাঙ্গর মানুষ খাস? হ্যাঁ আসো, দেখছো দেখছো দেখছো, দেখো, এই দেখো, এই দেখো মাছ দেখছো? এগুলো হচ্ছে কোরাল মাছ।
ও, এদেরকে আমরা ফ্রাই করে খাবো।
হ্যাঁ, এই দেখো, এই মাছটা দেখো কত সুন্দর, দেখছো?
ওয়াও, এটা চ্যাপ্টা মাছ। চলো, হাঙ্গর হাঙ্গর উপর থেকে আসতেছে।
ওই যে হাঙ্গর,
মা, এই যে হাঙ্গর আমাদের ছেড়ে চলে যাচ্ছে কেন? আমরা ভালোবাসি। আল্লাহ আল্লাহ আল্লাহ,
এই যে আরেকটা কচ্ছপ,
কোথায়?
ওই যে এটা
এটা শামুক,
লুকায় আছে কচ্ছপ।
শুধু একটা মাথা।
ওই যে উপরে দেখো শাপলা, শাপলা, ওই যে উপরে।
আর শাপলা, এক কত কত দেওয়া লাগবে।
এই যে এটা কি মাছ? কুমির মাছ, কুমির মাছ। এই মাছটা কুমিরের মতো দেখতে, কুমির মাছ নাম এটা, বুঝছো?
এটা নাকটা এরকম শক্ত না, মানে দাঁতটা কি খুব বড়?
এটা হচ্ছে কুমির মাছ।
কি হ্যাডম দেখো, কি হ্যাডম। এই চিংড়ি খাই পরি খাই, তোর পেটের মধ্যে গুতো গুতো ডিম থাকে।
আসো আসো, কি ভিডিও করে কিছু নাই। সেই ভালো লাগলো, অসাধারণ লাগলো। হাঙ্গর মাছ দেখছি। এই তুর্য, আর কি কি মাছ দেখছো বলো, কি কি মাছ দেখছো তুমি?
হাঙ্গর মাছ দেখছি, চিংড়ি মাছ দেখছি, তেলাপিয়া মাছ দেখছি।
হ্যাঁ, পাঙ্গাস মাছ দেখছি। এটা কিন্তু দেশে পাঙ্গাস না, এটা হচ্ছে এই এটা মানে কোন দেশের পাঙ্গাস?
জাপান, মেকং নদীর পানি।
জাপানের পাঙ্গাস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা হাত দিও না, ওর মধ্যে ময়লা আছে, এদিকে এদিকে আসো। এখন হচ্ছে আমরা কোথায় যাব বলো? সাগর পাড়ে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।